স্বাধীনতার ৫৪ বছর পরেও যে দেশ থেকে বৈষম্য যায় নাই, একটা জাতির মূল শিক্ষার ভিত্তি হলো সেকেন্ডারি লেভেল, 6 টু 12, যেখানে আজকে ৫৪ বছর পর্যন্ত পিছনের ফ্যাসিস্ট সরকার এবং জালেম সরকারগুলো শুধুমাত্র শিক্ষকদের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই করে নাই। শুধু আপনাদেরকে বলতে চাচ্ছি, আজকে ফ্যাসিস্ট পতনের এক বছর পর পর্যন্ত শিক্ষকরা ধৈর্য ধরেছে। আমাদেরকে বারবার বলা হয়েছে, আপনারা ধৈর্য ধরেন। সেখানে এই তত্ত্বাবধায়ক সরকার বা উপদেষ্টা সরকার চলে যাওয়ার পর্যায়ে এসে গেছে। সেখানে মাত্র ৫% হারে তারা বৃদ্ধি করার কথা বলছে। এটা শিক্ষক সমাজের সাথে প্রতারণা এবং টিটকারি কটূক্তি ছাড়া কিছুই না। আপনি কল্পনা করতে পারবেন না, একজন সরকারি কর্মকর্তা, সরকারি শিক্ষক যেখানে ৫৫% পর্যন্ত তারা বাড়ি ভাড়া পায়, সেখানে মাত্র ৫% দিয়ে এটা টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে ফেলার, ধ্বংস করে দেওয়ার পাঁয়তারা ছাড়া কিছুই না। আমরা বলতে চাচ্ছি এই সরকারকে, যিনি সরকার প্রধান, উপদেষ্টাদের প্রধান ডক্টর ইউনূস, যিনি একটা ইন্টারন্যাশনাল ফিগার, আমরা আপনাকে সসম্মানে মর্যাদার সাথে বলতে চাচ্ছি, শিক্ষকদের এই প্রাণের দাবি মেনে নিন, শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রাখুন এবং সেকেন্ডারি লেভেলকে আপনি যদি বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে এই দেশের সার্বিক শিক্ষার মান বাড়বে, দেশ উন্নত হবে, আমাদের শান্তিপূর্ণ দাবি আদায় হবে ইনশাল্লাহ। আমরা আশা করছি বিকেল ৩টা নাগাদ যদি আপনাদের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা না আসে, তাহলে বিকাল ৩টায় আমরা বুকা মিছিল সহ এই শহরের অধিবাসী নিয়ে আমরা যমুনা পর্যন্ত আমরা এগিয়ে যাব। আমরা আশা করি আপনারা, আমাদের টোটাল শিক্ষকদের দাবি হলো ৪৫%। আমরা বলেছি কি, আমাদেরকে এবার ২০% দাবি আদায় করুন। পর্যায়ক্রমে আমাদের নেতারা বলেছেন, পর্যায়ক্রমে আপনারা ৩০%, ৪০% উন্নীত করবেন। আমরা রাষ্ট্রের অবস্থা ব্যবস্থাপনা বুঝে আমরা একটা মডারেট তাদেরকে প্রস্তাব দিয়েছি। দুর্ভাগ্য হচ্ছে কিছু সেখানে দালাল আর কিছু অতীতকালে আগে যারা জাহেল ছিল, ভবিষ্যতে তারা ক্ষমতা গিয়ে কি করবে সেটা এখন স্পষ্ট জাতির সামনে। আমি তাদেরকে বলতে চাচ্ছি, আপনারা দেশটাকে যারা পরিচালনা করবার আশা রাখছেন, শিক্ষকদের পেটে লাথি মেরে আপনারা কখনো দেশের উন্নতি করতে পারবেন না। সর্বশেষ বলতে চাচ্ছি, শিক্ষকদের দাবি মেনে নেন, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলবেন না। এবং শিক্ষকদের দাবির সাথে এটা জনমানুষেরও দাবি, কারণ এত টাকা দিয়ে পড়া আমাদের দেশের মধ্য অবস্থা এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের পক্ষে সম্ভব না। শিক্ষকদের দাবি মেনে নিন, শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে দিন, এ রাষ্ট্রকে বাঁচিয়ে দিন। সর্বশেষ আপনারা দাবি মেনে নেবেন, এই কামনা করে আজকের কথা এখানে শেষ।